নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও ভালো আছি। ওয়েদারটা দেখো, একদম মেঘলা মেঘলা ওয়েদার আজকে, চারিদিকটা পুরো। আর এই যে এই গাছটা দেখো কি সুন্দর আবার নতুন করে পাতা দিয়েছে। পাতা মানে কাগজ ফুল গাছ মানেই তো পাতার সঙ্গে সঙ্গে ফুল হয়ে যায়। দেখো সুন্দর লাগছে কিন্তু গাছটা দেখতে। আর এই যে এই গাছটা এতটা ওয়েট হয়ে গেছে যে এটাকে এই দিকে আমরা বেঁধে মানে বাঁধিয়ে রেখে দিচ্ছি, এমনই অবস্থা হয়েছে। আর দেখো এতটা ওয়েট হয়েছে গাছটা, তো এইদিকে ঝুলিয়ে দিয়েছে, কারণ এইদিকে দিলে না একদম ঝুলে পড়ছে এদিকে। আর আরেকটা গাছ তোমাদের দেখিয়ে দেখায়। আর এদিকে দেখো লাবু, লাবু যায়নি স্কুলে আজকে। লাবু মঙ্গলবার স্কুলে যায়, কিন্তু কেউ যায়নি, কেউ যাচ্ছে না, তো ওর জন্য ও যায়নি। এখন নাইন উঠে গেছে, স্কুলের চাপটা একটু কম আছে। আর এদিকে দেখো এই গাছটা, এই গাছটা কিন্তু খুব সুন্দর ফুল হয়েছিল পিঙ্ক কালারে, তোমরা হয়তো দেখেছো ভিডিওটা যারা দেখো। কিন্তু রিভু এর গোড়াটা এমনভাবে নাড়িয়েছে যে এটা মানে দেখো সব পাতা ঝরে গেছে, ফুল ঝরে গেছে। এখন দেখা যাক কি হয়, আদৌ এটা বাঁচবে কি মারা যাবে বুঝতে পারছি না। যাই হোক, তবুও এটাকে একদম গোড়াটা দেখা চেপে দিয়েছি। আর জল না মোটামুটি প্রতিদিনই একটু একটু করে দিচ্ছি, কারণ এটা একদম ব্যালকনিতে থাকে তো পুরো শুকিয়ে যায়। এই গাছটাও দেবো, এগুলো একদম ব্যালকনিতে থাকে, প্রচুর জল লাগছে। এটা আবার নিচে, এটা আবার দেখো জল জল আছে। আর এই একটা মানে নিচে এনেছি, মানে গাছগুলো রিভু তার বারোটা বাজিয়ে দিচ্ছে। আর আজকে মঙ্গলবার, আজকে হচ্ছে আমার বাপের বাড়ি, জানো তো রটন্তী কালী পুজো হয়। তোমরা কে কে নাম, কালী তো কালী মায়ের তো অনেক ভাগ অনেকভাবে পুজো হয়। তো আজকে হচ্ছে রটন্তী কালী পুজো মাঘ মাসে, মানে আমাবস্যা লাগবে সাতটায়, তো তার আগে আগে কিন্তু পুজোটা হয়ে যাবে। খুব সুন্দরভাবে হচ্ছে এখন। আগে ঠাকুমা যখন করতো, এটা ঠাকুমাই প্রতিষ্ঠিত করেছিল, তখন অনেক বড় করে হতো, মানে আমাদের মানে বেতায় আমার বাপের বাড়িতে অনেক বড় করে খুব সুন্দরভাবে হতো, প্রচুর লোকজন আসতো। কিন্তু এখন মাঝে কিছুদিন একটু কম কমই হতো, মোটামুটি হতো আর কি, বাবা কাকারা সব মারা গেছে। তো এখন আবার দাদা খুব বড় করেই করছে সেটা, এই অনুষ্ঠানটাকে, তো কালী পুজোটাকে। তো আমরা না যা গেলাম না, তার কারণ কি বলতো, কদিন পরে দিদির ছেলের জন্ম বিয়ে আছে, তো সেই জন্য আর গেলাম না। আর যাওয়াও হয় না, কি বলতো, এত দূর থেকে অনেক দূর থেকে যাওয়া, ছেলে মেয়ের পড়াশোনা এটা সেটা করতে করতে যাওয়াও হয় না। তো ভাবছি সামনের বার থেকে দেখি যাওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আর পাশে একটা বাড়িতেও পুজো হচ্ছে, তবে ওটা হচ্ছে রটন্তী কালী পুজো না, মানে ওটা হচ্ছে আমাবস্যা মানে লেগে যাবে তারপর পর পুজোটা হবে আর কি, তাই বলছিল আর কি। তো ওখানে যাবো দেখি সন্ধ্যার পর পর। আর এদিকের আওয়াজ দেখেছো? আর রেজিস্ট্রি অফিস খোলা আছে, মঙ্গলবার মানে মোটামুটি লোকজন হয়। যাই হোক, তো যাবো এখন রান্নাঘরে, ওগুলো একটু দেখে আসে, জামা কাপড়গুলো মেলে দিই। কত জামা কাপড় কালকে কেচেছি কিন্তু শুকায়নি, সবই ভেজা।
আর এইখানেও দেখো, এই যে এই নিচ দিয়ে একটা সিম গাছ উঠেছে না, এই যে এই সাইডে একটা উঠেছে, এবার মানে জায়গা পাচ্ছে না, তো এখান দিয়েও দেখো বেয়ে বেয়ে সব উঠে গেছে, সবগুলোর একদম গোড়ায় গোড়ায় দেখো কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আচ্ছা, আর চলো জামা কাপড়গুলো মেলে দেবো। ছাদে তাও রোদ, রোদটা বোঝা যাচ্ছে, আর অন্যদিকে বোঝা যাচ্ছে। আর এদিকেও দেখো আমার সিম গাছে, তো এখনও ছাদের থেকে কিন্তু আমরা সিম তুলিনি, নিচের থেকেই তুলেছিলাম। ছাদের সিম হতো, কিন্তু বললাম না হনুমান একদম মুড়ে খেয়ে গেছে, তো কি করে হবে। তো এই দেখো সব এসছে সিম, ঠিক আছে, ভেতরে ভেতরেও হয়তো এসছে কিছু, এই যে দু একটা আছে বড় বড়, এখানে একটা দেখেছিলাম এক ঝাঁক বড় হয়েছে। যাই হোক আজকে আর তুলবো না, বেশ সুন্দর হয়ে উঠেছে না। আর এই যে ফুলটা দেখো কি সুন্দর আছে। আর এইখানে একটা দেখো গাছ হয়েছে, খুব সুন্দর একটা ফুল হচ্ছে, কালারটা বেশ সুন্দর, ভেবেছিলাম অন্য কালার হবে কিন্তু না। ধনে পাতা, হেলাঞ্চ শাক, ধনে পাতা, যে ধনে পাতা দেখো কি সুন্দর গাছগুলো একদম সবুজ সবুজ হয়ে উঠেছে সব। এই দেখো, আর তোমাদের দেখাই, দেখো এখানে কি সুন্দর বেগুন হয়েছে, ঠিক আছে। আর এই এই গাছটা দেখো বড় বড় একটা বেগুন হয়েছে, কি দারুণ। এই এখানে কিন্তু দুটো বেগুন আগে হয়েছিল, কিন্তু হনুমান খেয়ে গেছে। যাই হোক, এটা দেখা যাক আমরা তুলতে পারি নাকি। এখানে অনেকগুলো এই আবার বেগুন মানে এসছে আস্তে আস্তে। এই গাছটায় দেখো কি সুন্দর বেগুন হয়েছে, মানে তোলার থেকেও না মানে দেখতে বেশি ভালো লাগছে যে না গাছ লাগানোর পরে গাছে বেশ সুন্দর বেগুন হয়েছে। আর এই গাছটা দেখো শীতটা একটু কম কম, কিন্তু বেশ সুন্দর। এই যে ফুলগুলো আবার একটু বড় বড় হয়ে উঠেছে, আর প্রচুর চারাও হয়েছে এখানে। এই গাছগুলো, এই যে তেজপাতা গাছ, আর সব থেকে এই যে হচ্ছে নাজনি গাছ, দেখো কি সুন্দর নাজনি গাছের ফুল হয়েছে, ফুল হয়েছে নাজনি গাছের ফুলগুলো দেখেছো? হনুমান খেয়ে গেছে, তারপরেও এই কটা আছে আর কি বেঁচে। এই যে রক্তগাঁথা গাছ। লাবু যাবে না স্কুলে, কিন্তু রিভু যাবে স্কুলে। তো এখন একটু দেখি পরোটা করবো, বলছিল মা পরোটা করো, পরোটা খেয়ে স্কুলে যায়। তো রিভুই বলছিল মা পরোটা খাবো, পরোটা করে দেবে। তো রিভুকে স্কুলে পাঠাবো, পরোটা করবো নিচে গিয়ে। তার আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে নিচে যাবো।
দেখি
ওই গাছটাকে নিচে নিয়ে চলো না, ওই গাছটাকে নিচে নিয়ে চলো না, ওই দুটো, ওইটা ওইটা
কোনটা, ওটা নিতে হবে, ওটা কদিন পরে ফুল তুলে
কি সুন্দর লাগছে দেখতে।
দেখেছে কেমন কালার হয়ে গেছে।
ওইটা নিয়ে যাওয়া ভালো, কিন্তু প্লেট লাগবে।
তো দেখো ওখানে একটা গাঁদা গাছ, গাঁদা ফুল গাছ ফুল ফুটেছে না, খুব সুন্দর। তো লাবু বলছে মা চলো ব্যালকনিতে নিয়ে যাই, মানে যখন তখন আমরা তো ব্যালকনিতে সবসময় থাকতে পারি, তো রাস্তার সাইডে আমরা দেখতে পারবো, ভালো লাগবে। তো আমি বলছি না নিয়ে যেতাম না, রিভু তাহলে তিনটেই ছিঁড়ে দেবে। তো বলছে নিয়ে গেলে ভালো লাগতো ব্যালকনিতে, তো চলো। তো আমি একটু বারণই করছিলাম ওকে, তারপর ও আর নিয়ে গেল না। তো আমার সঙ্গে সঙ্গে দেখো বললাম না কালকে অনেক জামা কাপড় বেশ কিছু সন্ধ্যাবেলায় কেচেছি, তো সেইগুলো দেখো। তবে শীতের শীত বলে অনেকটা শুকিয়ে শুকিয়ে গেছে, কিন্তু ভেজা রয়েছে। তো এই যে এখানে মেলে দিলাম, তো তার সঙ্গে সঙ্গে লাবু আমাকে অনেক হেল্প করলো। তো এই দেখো আর ছাদে দাঁড়াবো না, কারণ রান্নাটা করে নি।
থাক থাক চলে।
হুম, কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল। দেখো এদিকে টমেটো, দেখো এদিকে বাঁধাকপির ঘন্ট করব, এই যে পরোটার সঙ্গে পরোটা করব। আটা মেখে নিয়েছে ময়দা আর কি, ময়দার সঙ্গে বাঁধাকপির ঘন্ট। তবে এতটা লাগবে না, থেকেও যাবে দুপুরের জন্য। আর এখানে করে নিয়েছি দেখো টমেটো দিয়ে ডাল, কারণ কয়দিন এই মাছ মাংস এটা সেটা খেতে খেতে না আর ভালো লাগছে না। তো আজকে একটু পুজো টুজো সব জায়গায় হচ্ছে কম বেশি, তোর জন্য ভাবলাম টমেটো দিয়ে, লাবু বললো মা টমেটো দিয়ে ডাল করো। আর এই যে গাছের ধনে পাতা দিয়ে দেবো, গরম মশলা দেবো না এসে, তো সারা বছর তো গরম মশলা দিয়েই খাওয়া হয়, তো একটু গাছের ধনে পাতা দিয়ে রান্না করবো, খেতেও বেশ ভালো হয়। আর এখনকার ধনে পাতাটা, আর সারা বছরই ধনে পাতা এখন পাওয়া যায়, কিন্তু এখনকার ধনে পাতার গন্ধটা না একদম সুন্দর। আর এইদিকে দেখো রিভু কত কিছু রান্নাটা বান্না করে রেখে দিয়েছে, প্রচুর বাসন করে আমার জন্য। আর ও এখানে বসেছে বই নিয়ে, গতবারের বই।
এগুলো কি? কি এটা কি?
হ্যাঁ ওইটা হচ্ছে মনে হয় শুক র্যাট, র্যাট মানে কি তাহলে বলো?
বিড়াল।
হুম। আর এদিকে লাবু বসেছে অঙ্ক নিয়ে, বিকেলে আবার পড়া আছে। আর এই যে রান্না বান্না তোর কমপ্লিট? হ্যাঁ, তাই বাসনগুলো আবার কে মাজ?
এখন দোকান বন্ধ আছে।
এখন দোকান বন্ধ আছে। আচ্ছা তাহলে বাসনগুলো কে মাজবে?
আমি
তুমি মাজবে বাসনগুলো? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি মেজে দাও। ও হয়ে গেছে, হয়ে গেছে বাসন মাজা। হ্যাঁ ওরকম করে বাসন মাজতে হয় তাই। আর এইটা হচ্ছে লাবু, দেখো কাল কৃষ্ণনগর গেছিলাম, এটা এই ফলটা আমাকে ওখান থেকে দিয়েছে, একটা দোকান থেকে দিয়েছিল, অনেককেই দিয়েছিল। তো এই দাঁড়াও আমি আগে বলিনি, কথা বলছি।
দেখি তো, দেখি তো দাও তো একটু।
এটা ভেতরে দেখো কদবেলের মতো একটু একটু দানা দানা বীজ আছে। আমাদের বলছিল এটা টক টক লাগবে, লবণ লঙ্কা লবণ দিয়ে মেখে খেতে হয় আর কি। তো এই ফলটা আমি আগে না এটা আগে কখনো, হ্যাঁ খাবে, এটা আগে কখনো আমরা খাইনি জানো তো।
নেই। না, আমি খাবো খাবো।
এটা তোমরা কি বলতো? আর এই ফলটা নাকি বাংলাদেশে পাওয়া যায় প্রচুর। তো আমি আগে কখনো দেখিনি। এটা কি ফল তোমরা কি বলতে পারবে বলো তো?
বাংলাদেশে পাওয়া যায়।
নামটা কি? আমার না ঠিক মনে নেই নামটা কি।
দাঁড়া, আমি পারবো, আমি।
তুমি পারবে কি নাম? কি যেন নামটা বেশ বলছিল, আমি ভুলে গেছি। দেখো তো তোমরা কি কেউ চিনতে পারবে? তো লাবু একটু ভেঙে খেয়ে বলছে, এই টেস্ট করেছিস?
কি বাজে।
টক বাজে, টক টক।
হ্যাঁ হ্যাঁ,
এই দাও, আমাকে দাও, আমাকে দাও, আমি খেয়ে দেখি, দাও।
তো লবণ দিয়ে খেতে বলেছে, বলছে লঙ্কা লবণ দিয়ে।
আমি খেয়ে দেখি।
তো আমি এখনো খাইনি, লাবু একটুখানি টেস্ট করেছে।
কালকে শুনেছিলাম ওই যে ওই ডাক্তার কাকার কাছে, আঙ্কেলের কাছে, তা বলছে যে টকটা নাকি খুব মিষ্টি ভেতরে, মানে ইয়ে ফলটা নাকি খুব মিষ্টি, সবাই এক কথা বলছে মিষ্টি নাকি ভেতরে।
বাজে।
এবার আমি খেয়ে তো আর বাজে।
না আমাদের ওখান থেকেই বলছিল যে এটা টক হবে।
খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো।
খেয়ে দেখবো, একটু খেয়েই দেখি কেমন, দেখি টেস্টটা।
হ্যাঁ, চেষ্টা।
এরকম বীজগুলো ঠিক এইরকম বীজ, খেয়ে দেখি। হ্যাঁ কেমন টক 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 টক। আমাকে ওখান থেকেই বলেছিল যে এটা লঙ্কা লবণ দিয়ে মেখে খেতে হবে, টক টক।
দাও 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 দাও।
কেন আমাকে বলো তো এটা কি ফল,
তারপরে এর মধ্যে ধনে পাতা দিতে হবে।
নামটা কি আসলে? আমি নামটা না ভুলেই গেছি একদম, কি যে নাম আমাদের বলছিল। তো যাই নাম বলেছিল ভুলে গেছে।
আমাকেও কালকে বলেছিল নিচে, ভুলে গেছি।
লাবুকেও নাকি নিচের থেকে যে আমাদের দোকান আছে ওখানে দেখিয়েছে, লাবুকেও নাকি নামটা বলেছে। তো কি ফল তোমরা একটু জানিও তো।
আমার
তো এরই মধ্যে কিন্তু রিভুকে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি পরোটা খাইয়ে। আর এই যে সবগুলো একবারে বানিয়েছিলাম না, কারণ ওর মতো করে ওকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর তারপরে দেখো গরম গরম না হলে ভালো লাগে না খেতে। তো তারপরে এই যে আমি আর লাবু খাবো, এর মধ্যে বিভুও খেয়ে চলে গেছে, আর আমি আর লাবু খেয়ে নেবো। তো আর এদিকে ভাতটাও বসিয়ে দিলাম, কারণ একসঙ্গে রান্নাটা হয়ে গেলে কিন্তু হয়ে যায়। তো ডাল হয়ে গেছে, এই যে বাঁধাকপির ঘন্ট আর পাঁপড় ডিমের অমলেট করে নেবো যখন খাওয়া দাওয়া হবে আর কি। কারণ পাঁপড় না হলে বা ডিমের কিছু একটা না হলে না রিভু খেতে পারবে না, এটাই হচ্ছে সমস্যা। যাই হোক, এই যে বাঁধাকপির ঘন্ট হয়েছে মানে লাবুর কোনো সমস্যা নেই আজকে। আর টক আম টক না মানে টমেটো দিয়ে ডাল হয়েছে মানে অসুবিধা হবে না। তো দেখো এদিকে কিন্তু লাবু গরম গরম পরোটা খেয়ে নিয়েছে বাঁধাকপির ঘন্ট দিয়ে। ও বলছে মা খুব সুন্দর হয়েছে।
আমি রেডি হয়েছি।
আজকে কালী পুজোতে যাবো, কালী পুজোর নিমন্ত্রণ। তো এই যে দেখছো পুচকুটা, এই যে পুচকুটা, এদের বাড়িতেই কালী পুজো, তো ও নিচে এসেছে, আমাকে ডাকতে চলে এসেছে, আন্টি তুমি কখন যাবে আমাদের বাড়িতে, তাই তো?
হুম।
হুম। তো দেখো রিভুকেও রেডি করে দিয়েছে, রিভু একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, আবার টুপি পরিয়েছে। আর ওই যে লাবু, লাবু রেডি, লাবু টিউশনে গেছিলো, ওর জন্য একটু দেরি হলো, নাহলে সন্ধ্যা সন্ধ্যায় চলে যেতাম, একটু পুজোটা দেখতে পারতাম আর কি। তো দেখো লাবু রেডি হয়ে গেছে, এই টিউশন থেকে এসছে, রেডি হয়ে গেছিলো। আর এইদিকে দেখো এখনই বেরোবো, তো তার মধ্যেই এই যে এর নাম দিয়েছি আমি জ্যোতি। এমনি ভালো নাম কি তোমার বাবা?
আমার নাম জ্যোতি।
জ্যোতি। কে দিয়েছে জ্যোতি নাম? তো আমি দিয়েছি, কিন্তু তোমার মাম্মাম কি নাম দিয়েছে তোমাকে?
আমার মামা পিকু।
পিকু। আর স্কুলে কি নাম তোমার?
হুম। পিকু।
স্কুলে কি নাম তোমার?
আমার দিদিলে জ্যোতি।
জ্যোতি না, জ্যোতি নাম তো আমি দিয়েছি, বলো আংশিকা।
আন্তিকা।
আংশিকা, কি কিউট না এটা, কি কিউট আংশিকা।
আংশিকা।
তো ওর স্কুলের, ওর আসলে নাম হচ্ছে আংশিকা, তো মানে এত চোখে লাগে, তো আমি ওর নাম দিয়েছি জ্যোতি। পছন্দ হয়েছে?
হুম।
বাবালি পছন্দ। দেখো ডাক্তার চলে এসেছে, তো এখন যাবো। আর একটা কথা বলবো তোমাদেরকে, আর মানে বিকেল থেকে ভিডিও করিনি আমি, তার কারণ এই যে ভাবছি একসঙ্গে যাবো, তো একসঙ্গে তোমাদের দেখাবো।
জ্যোতি
তো রিভু গেছিলো আজকে স্কুলে, তো স্কুল থেকে না আমরা প্রথমে ভেবেছিলাম ও কিছু পায়নি, মানে কিছু হয়নি জানো তো, তো না ও থাক না, নিয়ে আসো নিয়ে আসো, তো ও দেখাবে। ও তোমাদের দেখাচ্ছে কখন থেকে বলছে মা একটু ভিডিও করো, একটু ভিডিও করে দাও, আমি গিফট পেয়েছি, সব বন্ধুদের দেখাবো।
ওটা একটা জিনিস দেখো, দাদা ভাইটা জিনিস দেখিয়ে নি, চলো চলো এখানে চলো, ওদিকে চলো, ওদিকে চলো, এখানে চলো।
তো ও থার্ড হয়েছিল, ভেবেছিলাম ও কিছুই হয়নি, কিন্তু ওই যে বিস্কুট খেলায় ও থার্ড হয়েছিল।
দাও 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 লাগবে।
তো ও তোমাদের গিফটটা একটু দেখাবে, দেখো দাও রিভু দেখো, দাও দাদা দাদা ভাই দেখাবে।
দাঁড়া দাঁড়া রেখে দিই, দাঁড়া।
তো দেখো ও কি গিফট পেয়েছে দেখাও সবাইকে, তাই তো?
হুম, এই যে এইভাবে দেখাও, এই যে
এই মানে এমনি এমনি আগে দেখাও। তো দেখো এগুলো কি, এগুলো কি প্যান্ডা।
দিদি পেন।
তো দেখো ও একটা লাঞ্চ বক্স পেয়েছে গিফট, এই তাকিয়ে বলো।
ছটা
তো একটা লাঞ্চ বক্স গিফট পেয়েছে, মানে ম্যাডামরা ডেকে ওকে দিয়েছে।
দাঁড়া
তারপরে বুঝতে পেরেছি যে না বাড়িতে এসেছে আর কি, তখন বুঝতে পেরেছি যে না ও কিছু হয়েছে, নাহলে ভেবেছিলাম হয়তো ফোর্থ হয়েছে, কিন্তু থার্ড পর্যন্তই প্রাইজ দেওয়া হয়।
দাঁড়া,
তো দেখো ও আজকে নিয়ে এসে তো ভীষণ খুশি। তো অনেকক্ষণ থেকে আমাকে বলছিল মা দেখাবো দেখাবো। আর ওর মধ্যে কি কি আছে দেখাও, ভিতরে দিয়ে দিয়েছো?
হ্যাঁ, ওই যে একটা চামচ আছে, এমনি চামচ, একটা কাঁটা চামচ আর একটা ছোট্ট বক্স, মানে ওর মধ্যে ওই তরকারি টরকারি রাখার মতো।
ও থাক, আচ্ছা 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 আচ্ছা। এটা লিপস্টিক না, এটা সিঁদুর।
লিপস্টিক পরবে? চলো আমি পরিয়ে দিচ্ছি,
লিপস্টিকের একদম পাগল, সাজুরি, একদম সাজুরি এটা।
চলো আসো, লিপস্টিক পরিয়ে দিচ্ছি আমি।
তো চলো এখন জ্যোতিদের বাড়ি যাবো, কালী পুজো। মনে হয় বাইরে ভীষণ ঠান্ডা।
আন্টি আছো
কোথায় যাবো?
ওই আমাদের বাড়ি।
তোমাদের বাড়ি যাবো? তো চল।
না, আজকে ওদের বাড়ি যাবো না।
দেখো বারবার ডেকেই যাচ্ছে, আন্টি আসো, তালা দিচ্ছিলাম এই যে ঘরে, তো বলছে আন্টি আসো আসো, চলো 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 চলো
জুতো জুতোটা কি করে?
রিভু আয়, রিভু আয়, রিভু আয়।
চল বাবা, শাড়ি টেনে নিয়ে যাচ্ছে আন্টি, চলো আন্টি চলো চলো, যাচ্ছি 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 যাচ্ছি, চলো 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 চলো, হ্যাঁ যাবো তো, চলো, শাড়ি ছাড়ো শাড়ি ছাড়ো, হ্যাঁ চলো। আর এই বাড়িটা না আমাদের এই দোকানের ঠিক মানে এই রেজিস্ট্রি অফিস তার পাশেই একদম বাড়িটা, তো একদম কাছেই। তো বারবার করে ও যে মেয়েটা, বাচ্চা মেয়েটা এসেছিলো না জ্যোতি, ওর বাবা ওর মা মানে বারবার করে বলে গেছিলো। তো বিভুকে বললাম তুমিও চলো। তো দেখো শিঙে ভাবলাম শিঙে নিয়ে আসবো, তো শিঙে আর পেলাম না, তো মিষ্টি নিয়ে এলাম। আর এখনও না পুজোই বসে না, আমি ভেবেছি হয়তো পুজো হয়ে গেছে, মানে জ্যোতির মা কপালে সিঁদুর দেখে। তো বলছে না না এখনও বসেনি, সাড়ে সাতটা আটটা থেকে পুজোই মানে এরকম আর কি গোছ গাছ। তো মায়ের পুজো হতে তো অনেকটা সময় লাগে। তো এই যে গোছ গাছ চলছে, এখনও কিন্তু পুজোয় বসেনি আর কি। তো সাড়ে সাতটা মানে এরকম আমাবস্যা লাগবে, লেগে গেছে আমাবস্যা, আমরা এসেছি আটটার দিকে। তো তারপর দেখো এরকম হচ্ছে। আর এখানে কিন্তু মানে ঢাক বাজাচ্ছিলো, আর আমাকে বলছিলো একটু কাসর বাজিয়ে দিতে, তো আমি কিন্তু একটু বাজিয়ে দিচ্ছিলাম। তারপরে এই যে পুজো দেখছিলাম, মানে গোছ গাছ দেখছিলাম বসে বসে। আর এই যে বসেছিলাম, আর পেছনে দেখো সব খাওয়া দাওয়া হচ্ছে। আর এই যে একটু বসেছিলাম অল্প কিছুক্ষণ, মায়ের পুজোর গোছ গাছ দেখছিলাম। আর তার মধ্যে মানে খাওয়ার প্যান্ডেলে ভিড়টা একটু কমেছে, তো বিভুকে ফোন করলাম তুমিও চলে এসো। তো এই যে আমরা একসঙ্গে এসে খাওয়া দাওয়া করবো। তো লাবু বলছিলো মা আমাদের চারজনের একটা ছবি তোলো, আর আমি বলছিলাম বিভু দেখ কেমন করে টুপি পড়েছে, তো কী করে ছবি তুলবো। তো একটু বিভুর টুপিটা একটু তুলে দিল। তো দেখো আমরা এর মধ্যে কিন্তু একটা ছবিও তুলে নিলাম তো চারজনে। সাধারণত বিভু কিন্তু খুব কম আমরা একসঙ্গে যাই আর কি, কারণ দোকান টোকান থাকে। ও কেমন বলো তো, হয়তো গেলে লাস্টে গিয়ে আমরা তিনজনে খেয়ে দিয়ে এলাম, তো লাস্টে গিয়ে খেয়ে এলো, এরকমই একটা ব্যাপার আর কি। তো এই যে আমি আর রিভু বসেছি এই সাইডে। তো এখানে দিয়েছিল নানপুরি দিয়েছিল আর ফ্রায়েড রাইস দিয়েছিল, তার সঙ্গে পনির তরকারি ছিল, আলুর দম ছিল আর কি। তো রিভুকে, রিভু তো সেভাবে ফ্রায়েড রাইস খাচ্ছিল না, ঝাল হয়েছিলো জানো তো খেতে। তো রিভু কিন্তু নানপুরিই খাচ্ছিলো আর একটু ছোলা বেছে বেছে দিয়েছিলাম আমি। আর এদিকে বিভু আর লাবু দুজনে বসেছে, দু এই পাশে বাবার পাশে মেয়ে আর মায়ের পাশে ছেলে। তো তারপর আমরা যে তারপর মিষ্টি চাটনি পাঁপড় এগুলো সবই দিয়েছিলো, পায়েস। তো খাওয়া দাওয়া করে এই যে বাড়ি আসবো, তো একটু বলে টলে আসছিলাম আর কি। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো।